বাবার বাসায় এসেছি ৬দিন হলো। আসার সময় শাশুড়ি মাকে বলে এসেছিলাম ৪দিন থেকেই ফিরে যাব, কিন্তু বাবার বাসায় আসার পর চাচাতো ফুফাতো ভাই বোনরা আসায় যেতে একটু ইচ্ছে করলো না। স্বামীর কাছে ফোন দিয়ে বলেছিলাম আরও কটা দিন থাকবো। স্বামী তখন জবাব দেয়নি। সন্ধ্যার সময় জ্যাঠাতো বোনের ছেলেকে নিয়ে বসেছিলাম বাসার ছাদে। বাকি কাজিনরা মিলে সন্ধ্যার আড্ডার জন্য মুড়ি মাখছিল। মোবাইল হাতে নিয়ে একটু ডাটা অন করে নেটে ঢুকতেই স্বামীর কল আসলো। রিসিভ করতেই দেখলাম স্বামীর কণ্ঠস্বর নয়, শাশুড়ি মা হ্যালো বলে উঠেছেন। আমি সালাম দিয়ে বললাম, ভালো আছেন আম্মা? ভালো রাখছো? সংসার আমার কাঁধে দিয়ে চলে গিয়ে বসে আছো বাবার বাসায়। বলি বাড়ি আসা লাগবে না? ৪ দিন হয়নি নাকি আরও ১০-১২ গেলে ৪ দিন হবে? শাশুড়ি মা ঝাঁঝালো স্বরে কথাগুলো বলে উঠলেন। ফোনের এপাশ থেকে এমনটাই মনে হলো। আমি নিজেকে যথেষ্ট শান্ত রেখে শাশুড়ি মাকে বোঝানোর ভঙ্গিতে বললাম, আম্মা, আমার আরও বোনেরা বাবার বাসায় এসেছে, ফুফাতো ভাই বোন আসছে, বাড়িতে সবার মাঝে খুশির আমেজ, সচরাচর দেখাও হয় না। কয়েকটা দিনের জন্য একটু একত্রিত হয়েছি, থাকি আর দুটো দিন। ওরা চলে যাবে যেদিন আমিও বাড়ি যাব। কয়েকটা দিন একটু সংসার দেখে নিন। আপনি সংসারে গুরুজন, আপনিই সব দেখেন, সেখানে আমি দুটো দিন না থাকলে কি এমন হবে? আপনি একটু বোঝার চেষ্টা করুন। সংসারে গুরুজন আমি, আমার কথার মান কোথায় দিচ্ছ বৌমা? বাড়িতে আসতে বলছি, আগামীকাল চলে আসবে। আমার মেয়ে বাড়িতে আসবে, তাদের আদর আপ্যায়ন কে করবে? বাবার বাড়ি কতদিন থাকতে হয় আর? শাশুড়ি মা আমার কথার উত্তরে কতটুকু বললেন, আমি হাসলাম একটু, হাসি পেল আর কি। ওনার মেয়ে আসবে বলে আমার যেতে হবে। ওনার মেয়ের বাবার বাড়ি আছে, আমার নেই। আমি আসলে সংসার ভেসে যায়, নিজের সংসার, অথচ সংসারে গাদার খাটুনি ছাড়া আমার কিছুই করার নেই। নিজের সিদ্ধান্তে কিছু করতেও পারি না। ৪ মাস পর আসার অনুমতি পেয়েছি ৪ দিনের জন্য। সবাইকে দেখে একটু থাকতে ইচ্ছে করলো, সেটারও অনুমতি নেই। অথচ ওনার মেয়ে ১.৫-২ মাস পর পর এসেই ১০ দিন ১২ দিন করে থেকে যায়, তাতে সমস্যা নেই। কি হলো, জবাব দিচ্ছ না কেন? আসবে না আগামীকাল? আমার জবাব না পেয়ে শাশুড়ি মা আমায় প্রশ্নটা করে বসলেন। আমি কোলের বাচ্চাটাকে একটু ভালো করে ধরে উঠে দাঁড়িয়ে ফোন কানে ভালো করে ধরে বললাম, কেন মা, আমি না গেলে আপনার মেয়ে না খেয়ে থাকবে? সে তো বেরিয়ে গেছে ১ মাস ২৩ দিন আগেই, আবার এখনই আসতে হলো? আসছে ভালো কথা, আপনার মেয়ে আপনি আদর আপ্যায়ন করুন, আমায় টানছেন কেন? আমি দুদিন বাবার বাসায় থাকলে কি আপনার সংসার ভেসে যাবে? নাকি ফ্রিতে বাসার সব কাজ করার জন্য কাজের লোকটা নেই বলে কাজ করতে কষ্ট হবে? নাকি আপনার মেয়েকে কষ্ট করে রান্না করে খেতে হবে? কোনটা বলুন তো? আপনার মেয়ের বিয়ে হয়েছে আমার বিয়ের ২ বছর আগে, তার বাচ্চাও আছে। সে বাচ্চার মা হয়ে ১.৫-২ মাস পর পর বাবার বাসায় আসতে পারলে আমার না আছে বাচ্চা, না আছে সংসারে কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার। আমি তো কলুর বলদের মতো কাজ করি, তার বিনিময়ে ভাত কাপড় পাই। এটাই তো আমার সংসার। সেই সংসার থেকে কয়েকটা দিনের ছুটিও কি আমার প্রাপ্য না? নাকি আমার বাবা আপনাদের থেকে নিম্নবর্গের মানুষ বলে আমায় বিয়ে দেওয়ার সাথে সাথে আমায় বিক্রি করে দিয়ে আপনাদের কাছে? আমায় আপনারা মা ছেলে কি মনে করেন বলেন? কখনো এক ফোঁটা সম্মান দেন না, না দেন একটা সুস্থ সংসার। আপনার মেয়েরও বিয়ে হয়েছে, তারও সংসার আছে, আমার সংসার আছে, তার কি নেই? সে আসতে পারে কদিন পর পর, আমি আসলেই সব ভেসে যায়। ওই সংসারে থাকতে থাকতে দমটা আটকে আসছে মা। কয়টা দিনের জন্য মুক্তি পেয়েছি, দয়া করে থাকতে দিন। তাতে আমায় ছেলের বউ করে রাখতে হলে রাখুন, নয়তো না রাখুন। আপনার মেয়েরও সংসার ভেঙে নিয়ে এসে বাসায় বসিয়ে রাখুন, এটাই ভালো হবে। আপনারা ভুলে যান কেন? আপনিও একদিন আমার মতোই বাড়ির বউ ছিলেন। একদমে কথাগুলো বলে কল কেটে দিলাম। চুপ থাকতে থাকতে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, আর পারছিলাম না। আমার বাবা আমার শ্বশুরবাড়ির অবস্থা থেকে একটু কম অবস্থা সম্পন্ন, সেজন্য এমন অবস্থা করে রেখেছেন ওনারা, যেন আমায় আমার বাবা ওখানে বিক্রি করে দিয়েছেন। বাবা দেখতে গেলে বা আনতে গেলে আমায় আনার অনুমতি পান না। এবার কেঁদে পা জড়িয়ে অনুরোধ করে অনুমতি পেয়েছি, নয়তো সেটুকুও পেতাম না। এভাবে আদৌ জীবন চলে? চুপ থাকতে থাকতে সুযোগ পেয়ে মাথায় চড়ে বসেছেন ওনারা, তাই আর পারলাম না চুপ থাকতে। সব সময় নীরবতা ভালো নয়, মাঝে মাঝে একটু কথা বলতে জানতে হয়, নয়তো চার দেওয়ালে জীবন বন্দী হয়ে আমার মতোই দম আটকে ভিতরে ভিতরে গুমড়ে মরতে হবে। অন্ধকার আকাশের দিকে তাকিয়ে কয়েক ফোঁটা অশ্রু ঝরালাম। জানি আমার শাশুড়ি মা এখন আমার স্বামীর সাথে তর্কাতর্কি করে চলেছেন আমার এরকম প্রতিবাদ করার জন্য। করুক একটু তর্কাতর্কি, আমারও শান্তির প্রয়োজন, আমিও মানুষ।